নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনা, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনা, নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না। হাজি চলে গেল আমার সম্মুখ দিয়া, গরিব বলে আমায় তারা সঙ্গে নিল না। জিয়ারতে যাব আমি সোনার মদিনা। যেথায় কেঁদেছেন বিশ্বের নবী উম্মতের লাগি, সেই নবীজির ইশকে হলাম দিওয়ানা। জিয়ারতে যাব আমি সোনার মদিনা, নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না।
রোজা পাকে সালাম দিয়ে করব মোনাজাত, যদি নবী রোজ হাশরে করে শাফায়াত, নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনা।
উপস্থিত আজকে সভার সভাপতি সাহেব, সামনে বসে থাকা আমার ডান পাশে ইসলাম দরদি ভাই ও বাবাজানেরা এবং বাম পাশে বসে থাকা পর্দাশীলা সুচরিত্রা সোলেহা কানিতা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে সর্বসেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, চলার বলার ক্ষমতা দিয়েছেন, বিবেকবান বানিয়েছেন। সে মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মহব্বতের সাথে আমরা সকলে ইমানি জজবা বুকে নিয়ে সবাই সে রবের গুণগান করি, বলি আলহামদুলিল্লাহ। একবার আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইজানেরা, বাবাজানেরা, মায়েরা এবং বোনেরা, আপনাদের সামনে আমি কয়েকটা পয়েন্টের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আবার আমার ভাইজান বাবাজান যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি দাঁড়িয়ে থাকবেন না, বসে যান। জায়গা আছে ভাই, একটু বসে যান আল্লাহর ওয়াস্তে। দেখে আমাকে খুব ভালো লাগছে, লাগে না। আপনি যদি এই চেয়ারে বসে এই কথা বলেন, তাহলে আপনি আপনার সামনে কেউ দাঁড়িয়ে থাকলে আপনিও বারবার সে কথাটা বলবেন। কেন? এটা আদবের একটা খেলাফ। জি, যার জন্য আপনাদের কাছে অনয় বিনয়ের সাথে বলছি, আওয়াজ বন্ধ করবেন আর যতক্ষণ এখানে থাকবেন দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন। যেটা হচ্ছে কোরআন এবং হাদিসের মাহফিল, এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত বর্ষিত হচ্ছে। একবার বলেন সুবহানাল্লাহ। আজকে যে রাত্রিতে আমরা বসে আছি, এই রাতটা হচ্ছে কদরের রাত। জি, যে রাতের ইবাদত 1000 মাসের চেয়েও উত্তম। অতএব আমরা এই রাতে বসে কিছুক্ষণ কোরআন এবং হাদিসের কথা শুনবো। শোনার পরে আবার এই ইবাদতের পরে আরেক ইবাদতে নামাজে গিয়ে আমরা মশগুল হব ইনশাআল্লাহ। জি, এখন আমরা এখানে যে বসে আছি আমরা কিন্তু ইবাদতে আছি। কেন কোরআন এবং হাদিসের কথা শুনতে এসেছি, অন্য কোন কাজে এসেছি আমরা? না। তাহলে কোরআন এবং হাদিসের আমরা কথা শুনতে এসেছি মানে এখানে আমরা ইবাদতে আছি। আমি আপনাদের সকলকে বলবো কর্ণপাত করে শুনবেন হাদিস এবং কোরআনের কথা। বেয়াদবি কেউ করবেন না, চেঁচামেচি করবেন না, আর উঠে দাঁড়াবেন না, দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন যতক্ষণ থাকবেন। প্রয়োজন হলে চলে যাবেন, প্রয়োজন সেরে আবার এসে বসবেন। এটাই অনুরোধ আপনাদের কাছে। এবার আলোচনার দিকে আপনাদের নিয়ে যাই, ভূমিকা লম্বা করব না। আজকের আলোচ্য বিষয় হবে ইহকালে লাভ এবং পরকালে লাভ, এমন কিছু টিপস, এমন কিছু চাবিকাঠি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যার বিনিময়ে আমি আপনি ইহলৌকিক পারলৌকিক আমি লাভবান হতে পারবো, আপনি লাভবান হতে পারবেন। এই আল্লাহর গোলাম, মায়া আমার বোন, ভাই বাবা জান, সকলে কর্ণপাত করে শুনবেন। প্রথম যে কথাটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে দুনিয়াবি লাভ কি। দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকতের দরজা আমার আপনার জন্য খুলবে। বরকত আমার আপনার রুজি রুটি হবে, গাড়িতে বাড়িতে হবে, সন্তান সন্ততি হবে, আয়ুতে বরকত হবে। বিভিন্ন জিনিসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার প্রয়োজনীয় জিনিসে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকতের দরজা খুলবেন। একটা এটা হচ্ছে দুনিয়াবি লাভ। পরকালীন লাভটা এই শ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে যে জীবনটা আবার আপনার শুরু হবে, সেই জীবনে আবার আপনার লাভ হবে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা সুখের স্থান জান্নাত, জান্নাত বেহেশত, তার দরজা আমার আপনার জন্য খুলে দেবেন। এমন কিছু আমল আমাকে আপনাকে তুলে ধরতে হবে যে আমলের বিনিময় ইহকাল এবং পরকাল আমি আপনি লাভবান হতে পারবো। মায়া আমার বোন, ভাই ও বাবা জান, আপনাদের ছেলে, আপনাদের ছোট ভাইয়ের মতো আমি আপনাদের সামনে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমি আপনাদের আলোচনা এক এক করে শুনিয়ে যাচ্ছি। প্রথম কথা হলো যে আমরা দুনিয়াতে এত উপার্জন করি, এত টাকা পয়সা রোজগার করি, তবুও যেন আমাদের মধ্যে অনেকে বলে থাকে হাই হাই নাই নাই চাই চাই খাই খাই। কবি বলেছেন হাতে দই পাতে দই তবু বলে কই কই, এর মানে হলো তার রুজি রুটি, তার উপার্জনে, তার আহারে বরকত নেই, যার কারণে তাকে হাই হাই নাই নাই চাই চাই করতে হচ্ছে। বাপজান, আপনার যদি রুজি রুটিতে আল্লাহর পক্ষ থেকে বরকত, প্রকৃত আল্লাহর পক্ষ থেকে বরকত না থাকে, তাহলে অঢেল সম্পদ থাকলেও আপনার অভাব পূরণ হবে না। আর যদি আল্লাহর পক্ষ থেকে আপনার রুজি রুটিতে আপনার উপার্জনে বরকত থাকে, তাহলে অল্পতে আপনার অভাব পূরণ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অভাব পূরণ করে দেবেন। তাহলে আমরা কি এমন মানি, কি এমন সোনা মানি, কি এমন গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে দিয়েছি, যার বিনিময়ে আমাদেরকে ইহকালে অশান্তি ভোগ করতে হচ্ছে। বাচ্চারা একটা কথা শুনবেন, যার প্রয়োজন পূরণ হয় না সেই ব্যক্তি কখনো শান্তিতে থাকতে পারে না। তাহলে শান্তি আসবে কখন? যখন তার সমস্ত অভাব পূরণ হবে। অভাব পূরণ হলে শান্তি তার জীবনে আসবে। অতএব আমি আপনাদেরকে এক এক করে কিছু টিপস, শরীয়ত কিছু আমল আপনাদের সামনে তুলে ধরছি, যার বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকতের দরজা খুলবেন এবং জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, এই ঝাড়বাড়ি সিন্নাতের মুমিন মুমিনা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমার রুজি রুটিতে বরকত দেব, তোমাদের জন্য বরকতের দরজা খুলব, ইহকালে তোমাদের জন্য বরকতের দরজা খুলে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দা বান্দিরা শোনো, এই গ্রামবাসীরা শোনো, এই ঝাড়বাড়ি সিন্নাতের লোকেরা তোমরা শুনে নাও, যদি তোমরা ঈমান পরিপূর্ণ ঈমান আনতে এবং তার সাথে সাথে আমি আল্লাহ আমাকে যদি তোমরা ভয় করতে, আমাকে যদি তোমরা ভয় করো, ঈমানি জজবা নিয়ে যদি আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে জমিন থেকে বরকতের দরজা খুলে দেব, তোমাদের জন্য বরকতের দরজা খুলে দেব। কিসের বিনিময়? ঈমান আনবে, ঈমানের বিনিময়, সাথে সাথে তাকওয়া অবলম্বন করবে, এই দুটোর বিনিময় আমি আল্লাহ আসমান থেকে জমিন থেকে বরকতের দরজা তোমার জন্য খুলে দেব।
রে আল্লাহর গোলাম, যদি তোমার ভিতরে তাকওয়া থাকে,
তুমি যদি তাকওয়া অবলম্বনকারী হয়ে যাও, যদি তুমি তাকওয়া অবলম্বনকারী হও, রে মায় আমার বোন, ভাই বাবা জান, আল্লাহ বলছেন বান্দা, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
বান্দা রে,
যদি তুমি তাকওয়াওয়ালা হয়ে যাও, তাকওয়া অবলম্বনকারী হও, বান্দা রে, তুমি যদি তাকওয়া অবলম্বনকারী হও, তাহলে আমি আল্লাহ তোমার জন্য বিপদের পথকে আমি সহজ করে দেব। তুমি বিপদে পড়ে আছো, তুমি মুশকিলাতে পড়ে আছো, তুমি বড় শোকে পড়ে আছো, এই পথ এই দুঃখ থেকে আমি তোমাকে বের হওয়ার জন্য তোমার উদ্ধারের পথ সহজ করে দেব। কেমন করে তুমি পার হবে, তোমাকে আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে পার করে দেব।
শুধু তাই নয়, দ্বিতীয় কথা আল্লাহ বলেন,
ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এ বান্দা বান্দি শোনো, যদি তাকওয়া অবলম্বনকারী হও, যদি তাকওয়া অবলম্বনকারী হও, তাহলে আমি আল্লাহ এমন পন্থায় এমন জায়গা থেকে তোমাকে রুজি প্রদান করব, এমন কৌশলে তোমার অভাব পূরণ করে তোমার জীবনে শান্তি এনে দেব। রে বান্দা বান্দি, তুমি ভেবেও করতে পারবে না, তোমার স্মৃতি, তোমার মেমোরি, তোমার ব্রেন কতদূর পর্যন্ত পৌঁছাতে পারবে না যে আমার আল্লাহ আমার এই অভাবকে কেমন করে পূরণ করলেন। হাদিস আর কোরআন ছাড়া কিছু বলবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমার রুজি রুটিতে বরকত দেব এমন ভাবে বান্দা, তুমি ভেবেও করতে পারবে না, তোমার স্মৃতি শক্তি অতদূর পৌঁছাতেই পারবে না। কি কৌশলে যে তোমার অভাব পূরণ করব, কিসের বিনিময়? এ আল্লাহর গোলাম, আমার আল্লাহ বললেন তাকওয়ার বিনিময়ে রে বান্দা। এবার তাকওয়া কাকে বলা হয় একটু আপনাদেরকে বিশ্লেষণ করে দিই। রে মায়া আমার বোন, তাকওয়াটা কি জিনিস, তাকওয়া কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাতা, চতুর্থ খলিফা, রাসূলের একজন বিশিষ্ট সাহাবী, চতুর্থ নম্বর খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলেন? তাকওয়া কাকে বলা হয়? তাকওয়ার ব্যাখ্যা তিনি করেছেন, তাকওয়া কাকে বলা হয়? তিনি বলেন, আত-তাকওয়া হিয়াল খাউফ মিনাল জালিল, আত-তাকওয়া হিয়াল খাউফ মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল ওয়াল কানাআতু বিল কলিল। চারটা কথা বলেছেন তাকওয়ার ব্যাপারে। এই আল্লাহর গোলাম, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী বলে, আমার রাসূলের সাহাবীরা তোমরা শোনো, এ উম্মত উম্মতিরা শোনো, তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, মনের মনে কোথায় সঞ্চিত রাখার নাম হলো তাকওয়া। আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকবে, একে বলা হয় তাকওয়া। আর কাকে বলা হয়? ওয়াল আমালু বিতানজিল, ওয়াল আমালু বিতানজিল। বিশ্বনবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল আমালু বিতানজিল, এটা কি? এটা হলো কালামুল্লাহ, এটা হলো কোরআন। এটা কোথা থেকে নাযিল হয়েছে? এটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। কোন রাতে নাযিল হয়েছে বিষয়টা হচ্ছে আলাদা। কোরআন নাযিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে। ওয়াল আমালু বিতানজিল, হযরত আলী বলেন যে এই তানজিল কোরআন অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। প্রথম কথা বললেন আল্লাহর ভয় মনের মনে কোটায় রাখার নাম হলো তাকওয়া, কোরআন অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, কাল কিয়ামত মাঠে হাসরের ময়দান, পরকাল বিভীষিকাময় দৃশ্য দিনের জন্য এই কোরআন অনুযায়ী আমল করে সৎ আমলের বোঝা গুছিয়ে নেওয়ার নাম হলো তাকওয়া। তিনটা পেলাম।
চতুর্থ নাম্বার, ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়ার নাম হচ্ছে তাকওয়া। তাহলে এবারে আসেন, তাকওয়া অবলম্বনকারী যারা হবে আল্লাহ তাদের রুজিতে বরকত দেবেন, ইহকালে লাভ, পারলৌকিক লাভটা বলছি। তার আগে আপনাকে আমি কথা বলি যে তাকওয়া, আল্লাহর ভয় মনের মনিঠায় রাখার নাম হলো তাকওয়া। কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। হে আমার বোন ভাই বাজান, এই মাসটার নাম কি আমরা জানি জানি না? এই মাসটার নাম যেটা মাস চলছে সবাই জানে, আলহামদুলিল্লাহ। রমাজান, এই মাসটার নাম হচ্ছে রমাজান। এই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা এক্সট্রা ইবাদত ফরজ করেছেন। সেই ইবাদতটার নাম কি? ইবাদতটার নাম কি? এই মাসে আল্লাহ তাআলা একটা ইবাদত ফরজ করেছেন। অন্যান্য মাসে ফরজ আছে যেগুলি এই মাসেও আছে, কিন্তু এই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বিশেষভাবে ফরজ করেছেন ইবাদত। ইবাদতের নাম কি? রোজা। জি, এবার আমি আপনাকে নিয়ে যাচ্ছি তাকওয়ার সাথে। কোরআন এবং কোরআন অনুযায়ী তানজিল, যেটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে, যে হুকুম, যে বার্তা নাযিল হয়েছে, এই বার্তা অনুযায়ী আমল করার নাম হচ্ছে তাকওয়া। আর তাকওয়া অবলম্বনকারী দুনিয়াতে লাভবান, আখিরাতে লাভবান হবে, সেটা শোনাচ্ছি, আগে এটা শোনেন। আল্লাহ তাআলা বলেন, রে মুমিন মুমিনা, তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, রে মুমিন মুমিনা, তোমরা কর্ণপাত করে শুনে নাও, যারা আমি আল্লাহ আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছো, আমার ক্ষমতাকে তুমি মাথা নত করে মেনে নিয়েছো রে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি শুনে নাও, তোমাদের উপরে আমি আল্লাহ ফরজ করেছি সিয়ামকে, তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি, রোজা ফরজ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ ফরজ করেছিলাম। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়াম ফরজ করেছেন আমাদের উপরে আর আমাদের পূর্ববর্তীদের উপরে। তাহলে আমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছেন, তারা পেরেছে না পারেনি, তারা করেছে না করেনি? তারা করে গেছে। আল্লাহ আমাদের জন্য এই সুবর্ণ সুযোগ দিয়েছেন। বান্দা, এই ইবাদত তোমাদের দিলাম। যে মাসে আল্লাহ ইবাদতটা ফরজ করেছেন সেই মাসটার নাম হলো পবিত্র রমজান। এই রমজান মাসে আল্লাহ তাআলা তিনি ইবাদত ফরজ করেছেন, একটা বিশেষ ইবাদত, পবিত্র ইবাদত। ইবাদতটার নাম হলো সিয়াম। আল্লাহ বলছেন, বান্দা, তোমার পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল, তোমাদের উপরেও আমি আল্লাহ ফরজ করেছে। কেন রে, কেন রে? এই জন্য ফরজ করেছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। এর জন্য আমি আল্লাহ তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি।
এই তোমরা চালু করছো? হ্যাঁ, এই কয়টা রোজা করছো দিনে? কয়টা করে রোজা করতে হয় দিনে? কোন জি? তোমরা আমার কোন পার্টি হয়ে নাকি? তোমরা ছোট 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 হওয়ার পার্টি। দিনে কয়টা রোজা করছো? চারটা। এত কম। আর কয়টা? তুমি একটাই, তুমি খ্যাপা আরো। হ্যাঁ, পাঁচটা সাতটা রোজা, এত কম রোজা করে নাকি? হ্যাঁ, আরে চিল্লাও না তোমরা, ঠিক আছে? আল্লাহ তাবারক তাআলা বলছেন, কি তোমরা লাভবান লাভ করতে পারবে এর বিনিময় তাকওয়া হতে পারবে, তাকওয়া। এবার আপনাদেরকে আমি বলি, রে মা আমার বোন, এর বিনিময়ে আমি আপনি লাভবান হতে পারবো। আমি আপনি যদি এই পবিত্র রমজান মাসে সিয়াম পালন করি তাহলে আমি আপনি তাকওয়াওয়ালা হতে পারবো। কোরআনের ভাষায় যারা তাকওয়া অবলম্বনকারী হবে, এই হুকুমটা আছে কোথায়? সিয়ামটা হুকুম দিয়েছে কোন জায়গায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সিয়ামের হুকুম দিয়েছেন। আমি আপনাদেরকে বলছিলাম, তাকওয়া কার নাম? কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। আল্লাহ তাআলা আদেশ করেছেন, মুমিনেরা, তোমাদের উপরে পবিত্র রমজান মাসে সিয়ামকে ফরজ করলাম। এই সিয়ামটা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং তোমরা সিয়াম পালন করো, এর বিনিময়ে তোমরা তাকওয়াওয়ালা হতে পারবে। আর তাকওয়াওয়ালা যারা হবে, এদের পরকালে যে লাভবান, যে লাভ করতে পারবে, যেটা তারা ফল পাবে। আমার আল্লাহ বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিতু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
আল্লাহ তাআলা বলেছেন, আমি জান্নাতের উত্তরাধিকারী যাদের বানিয়েছি, জান্নাতের মেহমান যাদেরকে বানাবো, জান্নাতের ওয়ারিস যাদেরকে বানাবো। আল্লাহ বলছেন, মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে থেকে পৃথিবীর যত মানুষ এসেছে, যত আসবে আর যত বর্তমানে যতগুলো গত হয়ে গেছে, সমস্ত মানবকে আল্লাহ তাআলা বলছেন, মিন ইবাদিনা,
মান কানা তাকিয়া, যে মুত্তাকি হবে, যে তাকওয়াওয়ালা হবে, আমি আল্লাহ তাকে জান্নাতের উত্তরাধিকারী বানাবো, সে জান্নাতের মেহমান হবে। আমার আল্লাহ পরকালে তার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। রে ভাই আমার ভাই বাবা জান, দুনিয়াতে রুজি রুটিতে বরকত পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে, পরকালে শান্তির জায়গা জান্নাত লাভবান আমি আপনি লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এর বিনিময়ে তাকওয়া অবলম্বন করার বিনিময় ইহকালে আমার আপনার লাভ, পরকালে আমার আপনার লাভ রেখেছেন। পরকালে সুখের স্থান চিরস্থায়ী জায়গাতে আমি আপনি চিরজন্মের মতো আমি আপনি সুখের জায়গা পেয়ে যাব। এবার আপনাদেরকে বলি, আমি আপনি আল্লাহকে কতটা ভয় করি, কোরআন হাদিস অনুযায়ী কতটা আমল করি। আমার আপনার আমল নাই বলে, আমল কম বলে, আমার আপনার রুজি রুটিতে বরকত নাই, অভাব হচ্ছে না, হাতে দুই পাতে দুই, তবু বলে কই কই, এর মানে রুজিতে বরকত নাই। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছো আমাদের, কেন অবুঝ রেখেছো আমাদের? ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছো আমাদের? ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছো ঝুলায়, পায়ের তলে যে জমিন রেখেছো বিছায়, এসবে তোমার কুদরতি। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছো আমাদের, কেন অবুঝ রেখেছো আমাদের?